বি বারিয়া জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে ইটালিয়ান রুপার ফেন্সি চেইনের কিছু কালেকশন নিয়ে চলে আসছি। দেখুন কতটা সুন্দর, এগুলো হচ্ছে চিকনের মধ্যে একটা থেকে একটা খুবই সুন্দর ডিজাইন। আশা করি সবাই পছন্দ হবে। এটা প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা। আরেকটা ডিজাইন দেখুন, খুবই সুন্দর ইউনিক চেইন, একদম কতটা গ্লোসি চেইন দেখুন। এটা প্রাইস হচ্ছে 1200 টাকা। আর এটা দেখুন, এগুলো হচ্ছে 16 থেকে 24 ইঞ্চি পর্যন্ত সাইজ হয়, 20 22 যার যেটা লাগবে বলবেন, দেওয়া যাবে, সমস্যা নাই। দেখুন কতটা সুন্দর। এটার প্রাইস পড়বে হচ্ছে 1200। যাদের পছন্দ হবে, ভালো লাগবে, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, নয়তো ফেসবুক পেজে, আর নয়তো আমাদের সরাসরি শোরুমে চলে আসবেন। দেখুন কতটা সুন্দর ডিজাইন। এগুলো হচ্ছে বক্স চেইন, এটার প্রাইস পড়বে হচ্ছে 1600 টাকা। আর একটা ডিজাইন দেখুন, এটা হচ্ছে ফুল চেইন, ফুল চেইনের মধ্যে কতটা সুন্দর দেখুন ডিজাইনটা। যাদের পছন্দ হবে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন, শোরুমে চলে আসবেন, আর নয়তো ফেসবুক পেজে, নয়তো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেখুন এটা প্রাইস পড়বে হচ্ছে 1600। আর একটা ডিজাইন দেখুন, এটাও খুব সুন্দর চমৎকার ডিজাইনের মধ্যে, দেখুন কতটা সুন্দর। এটার প্রাইস পড়বে হচ্ছে 1800 টাকা। আর একটা ডিজাইন দেখুন, এটা হচ্ছে একদমই ইউনিক চিকনের মধ্যে, খুবই ইউনিক একটা ডিজাইন। এটা প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা। আর একটা ডিজাইন দেখুন কতটা সুন্দর, দেখুন এগুলো সবসময় পরতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন। দেখুন কতটা সুন্দর ডিজাইন, এটার প্রাইস পড়বে হচ্ছে 2000 টাকা। আরেকটা ডিজাইন কতটা সুন্দর। অবশ্যই যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করবেন, নয়তো মেসেঞ্জারে যোগাযোগ করবেন, আর নয়তো আমাদের শোরুমে চলে আসবেন সরাসরি। এটার প্রাইস পড়বে হচ্ছে 1700 টাকা। আরেকটা দেখুন, একদমই ইউনিক একটা, দেখেন এটা কতটা গ্লেজি একটা চেইন, কতটা গ্লেজ মারতেছে দেখেন। এটার প্রাইস পড়বে হচ্ছে 1500 টাকা। সাইজ অনুযায়ী প্রাইসটা একটু কম বেশি হবে, আশা করি সবাই বুঝবেন। সাইজ অনুযায়ী প্রাইসটা একটু কম বেশি হবে। এটা দেখুন, এটা কতটা সুন্দর, এটার প্রাইস পড়বে হচ্ছে 1600 টাকা। আরেকটা ডিজাইন দেখুন, দেখুন কতটা সুন্দর। এটা হচ্ছে পুরোটাই গোল রাউন্ড শেপের মধ্যে, কতটা সুন্দর ডিজাইন। এটার প্রাইস পড়বে হচ্ছে 2000 টাকা। দেখুন এটা দেখুন, এটা হচ্ছে ফুল চেন, এটা প্রাইস পড়বে হচ্ছে 1600 টাকা। আরেকটা ডিজাইন যাচ্ছি, এটা দেখুন কতটা সুন্দর, দেখুন কতটা সুন্দর। এগুলো হচ্ছে অরিজিনাল ফেন্সি চেইন, এগুলো হচ্ছে চিকনের মধ্যে, এগুলো ওজনে না, আমরা পিস হিসাবে বিক্রি হয়। এটার প্রাইস পড়বে হচ্ছে 1600 টাকা। আরেকটা ডিজাইন দেখুন, এটা হচ্ছে ডাবল বক্স, দেখুন কতটা সুন্দর ডিজাইন, একদমই ইউনিক। এটার প্রাইস পড়বে হচ্ছে 2200 টাকা। আরেকটা দেখুন ডিজাইন কতটা সুন্দর, এটার প্রাইস পড়বে হচ্ছে 1800 টাকা। এটা দেখুন কতটা সুন্দর একটা চেইন, এটার প্রাইস পড়বে হচ্ছে 3000 টাকা। এটা দেখুন, এটাও খুব সুন্দর, একটা থেকে একটা খুব সুন্দর ডিজাইন। এটা প্রাইস পড়বে হচ্ছে 1800 টাকা। এটা দেখুন, এটা প্রাইস পড়বে হচ্ছে 1800 টাকা। খুবই সুন্দর ডিজাইন। এটা সচিন চেইন, এটা হচ্ছে কমন ডিজাইন, মোটামুটি সবাই চিনে। এটা মোটা চিকন সবই আছে, যেরকম যে যেরকম চাই দেওয়া যাবে। এটা প্রাইস পড়বে হচ্ছে 2200 টাকা। আর একটা আছে, এটা দেখুন, এটা হচ্ছে দড়ি চেইন, দড়ি চেইনটা দেখুন, এটার প্রাইস পড়বে হচ্ছে 3200 টাকা। একটা আছে যে মোটা সৌরভ চেইন, এগুলো আরো মোটা হয়, আরো চিকনও হয়, যার যেটা লাগবে দেওয়া যাবে, সমস্যা নাই। দেখুন কতটা সুন্দর।